আজ শেখ হাসিনা রায় শুনে সিজদায় লুটিয়ে পড়েছেন সাধারণ জনগণ যেন সবার মনের আশা পূরণ হয়েছে অন্যদিকে শেখ হাসিনার রায়ে সন্তুষ্ট শহীদ পরিবার তাদের একটাই দাবি শাস্তিটা যেন তাদের নিজের চোখে দেখতে পারে আজকে যে রায়টা আমরা দেখলাম সর্বপ্রথম যদি পলাতক খুনি শেখ হাসিনা রায়ের কথা বলি তার যে ফাঁসির রায় প্রথমে শোনানো হয় এবং সেটাতে আমরা সবাই সন্তুষ্ট আমরা আহত এবং শহীদ পরিবার দ্বিতীয়ত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা যদি বলি সেই ক্ষেত্রে তারও ফাঁসি রায় শোনানো হয় এবং সেটাতেও আমরা সন্তুষ্ট কিন্তু আইজিপি চৌধুরী মামুনকে যেহেতু সে রাজসাক্ষী হয়েছে সেই পরিপ্রেক্ষিতে তাকে পাঁচ বছরের সাজা শোনানো হয়েছে যেটাতে আমরা সন্তুষ্ট না কারণ সে যতটুকু যা অপরাধ করেছে পাঁচ বছর কিছুই না আমরা ন্যূনতম তার যাবজ্জীবন কারাদণ্ড চাই এবং দুইজনের ফাঁসির এবং যত দ্রুত সম্ভব তার যে রায় সেটা কার্যকর হবে কারণ শুধুমাত্র রায়ে আমরা সন্তুষ্ট হব না আমরা যতক্ষণ না পর্যন্ত তাদের ফাঁসি দেখতে পাচ্ছি তাদেরকে দেশে ধরে এনে ফাঁসি দিবে এই জিনিসটা যতক্ষণ না দেখতে পাচ্ছি আমরা আমাদের লড়াই বন্ধ রাখবো না আমরা ততদিন চালিয়ে যাব কারণ আমরা মনে করি এই আমরা যারা এখানে আছি আমরা আমাদের নিজেদের ভাই হারিয়েছি কেউ সন্তান হারিয়েছে কেউ নিজেদের চোখ হাত পা হারিয়েছে এগুলা কখনো ফেরত আসবে না কিন্তু সেই মানুষগুলার ফাঁসি যদি আমরা দেখতে পারি অন্তত আমরা নিজেকে শান্ত দিতে পারবো যে না আমরা শাস্তিটা নিজের চোখে দেখেছি শুধু রাইতেই আমরা সন্তুষ্ট থাকবো না এবং এবং আমাদের যে আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন তার পাঁচ বছরের শাস্তি আমরা মানি না আমরা চাব তার যাবজ্জীবন কারাদণ্ড কারণ সে যা করছে সেটা এই পাঁচ বছরের শাস্তি কিচ্ছু না আমরা চাই ন্যূনতম তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হোক